তেমন সুন্দর পুরুষ, ইস, তাকে দেখার জন্য আমার এই ব্যাকুল মনটা কেমন যে উতাল পাতাল শুরু করছে। ইস, এই সময় যদি আমি তাকে কাছে পেতাম তাহলে তাকে কি বলতাম তোমরা কেউ জানো? ও জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমার মন তার যেন ভালোবেসেছে, আমার মন তার যেন ভালোবেসেছে। হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমার মন তার যেন, আমার মন তার যেন ভালোবেসেছে। ও হো হো, আহা হা, ও হো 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 হো। আকাশে দেখি কত স্বপ্ন, মিথি মিথি আমি মায়া লাগলো। আকাশে দেখি কত স্বপ্ন, মিথি মিথি আমি মায়া লাগলো। পাখির কাকন এসে বলেছে আজ, পাখির কাকন এসে বলেছে আজ, কত কথা বলে গিয়েছে। আমারে মন তার যেন ভালোবেসেছে, আমারে মন তার যেন ভালোবেসেছে। আমাকে চাই সে কি চায় না, তারে তো আর ধরে রাখা যায় না। আমাকে চাই সে কি চায় না, তারে তো আর বেঁধে রাখা যায় না। পাখির কাকন এসে বলেছে আজ, পাখির কাকন এসে বলেছে আজ, কত কথা বলে গিয়েছে। আমার মন কার যেন ভালোবেসেছে, আমার মন কার যেন ভালোবেসেছে, জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমার মন কার যেন ভালোবেসেছে, আমার মন কার যেন ভালোবেসেছে, আমার মন কার যেন ভালোবেসেছে, আমার মন কার যেন ভালোবেসেছে।
আরে একা একা নির্জনে
দেখুন, আমার মতো সাধারণ এক মেয়েকে আপনি বলাটা কি আপনার শোভা পায়?
তুমি অতি সাধারণ হলেও আপনি হচ্ছেন মহারাজের বোন, মহারাজের বোন বলে
আর মহারাজের বোন বলে আপনি আমাকে আপনি বলে সমর্থন করবেন?
তবে
আমি যে এক অবলা নারী,
ও মা,
আপনি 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 একজন পুরুষ হয়ে,
আরে পুরুষ হলেই তো নারীর মর্যাদা দেওয়া কর্তব্য আমার।
সেই জন্য বুঝি সেদিন আপনি আমাকে রক্ষা করেছিলেন।
না না ছবি, সেদিন ওটা আমার কর্তব্য ছিল, তাই আমি তোমাকে গোপন কারাকক্ষ থেকে বন্দিত আমি ছুটিয়ে নিয়ে গিয়েছি ছবি। কারণ আমরা মানুষ, আমাদের চোখে বাদে, তাই তোমাকে আমি সেদিনকে উদ্ধার করে নিয়ে এসেছি।
সত্যি সেদিন আপনি আমাদেরকে না বাঁচালে হয়তো সেই শয়তান হয়তো আমার সব কিছু লুটে নিত। তাই তো তাই তো আমি আপনার কাছে চিরঋণী। আর সেই দিন হোক, আর সেই ঋণ পরিশোধ করার জন্য আপনি দয়া করে আমাকে একটি সুযোগ দিন।
তুমি তুমি ওসব কথা বলে আমাকে লজ্জা দিও না ছবি, কারণ এখানে শত শত পুরুষ আসে, তাই আমি লজ্জা পাই ছবি।
কিন্তু কথাটা তো সত্য। কথা হচ্ছে এইভাবে আমাকে দূরে সরে রাখা, এটা কি মোটেও আপনার ঠিক হচ্ছে?
তাহলে
তাহলে কি তুমি জানো?
তাহলে তাহলে আপনাকে কি করতে হবে?
ইস, ন্যাকা ষষ্ঠী, আবার আপনি?
ঠিক আছে, এখন হতে আমি তোমাকে আপনি বলবো না, তুমি বলবো। কিন্তু আমাকে এখন কি করতে হবে বলো তো মিষ্টি?
তোমাকে তেমন কিছু করতে হবে না, আমি শুধু সারাটি জীবন এই দুষ্ট তোমার এই বুকের মাঝখানে থাকতে চাই।
আমার বুকটাও কি এত বড় যে তোমাকে আমি বুকে ধরে রাখবো?
ইস, তোমার বুকের মাঝখানে বুঝি আমার জায়গা হবে না?
ওমা তাই? তা তো কোনোদিন সম্ভব হতে পারে না।
এ তুমি কি বলছো? কেন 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 সম্ভব হবে না?
তোমার মোহন ভাই কি তা মেনে নেবে?
সেই ভার একান্তই আমার। তুমি তুমি শুধু আমাকে কথা দাও।
আমি কথা দিলাম, আজ হতে তুমি শুধু আমার আর আমি শুধু তোমার।
সত্যি বলছো?
তাই।
ওরে কথা দিলাম জানের জান,
ও ও মা,
তুমি আমার প্রাণের প্রাণ, তোমারে না দেখলে আমার, এই শৈলা, তোমারে না দেখলে আমার মন করে আনচান। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। তোমারে না দেখলে আমার, তোমারে না দেখলে আমি মন করে আনচান। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। তুমি আমার বুকের কাপড়, তুমি আমার স্বপন, সেই নয়নে দেখব শুধু ভালোবাসারই ধন।
তুমি আমার বুকের কাপড়, তুমি আমার স্বপন, সেই নয়নে দেখব শুধু ভালোবাসারই ঘর। তুমি দূরে গেলে আমার, তুমি দূরে গেলে আমার মন করে আনচান। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। তুমি আমার বুকের কাপড়, তুমি আমার নয়ন, সেই নয়নে দেখব শুধু ভালোবাসারই। তুমি আমার বুকের কাপড়, তুমি আমার নয়ন, সেই নয়নে দেখব শুধু ভালোবাসারই ঘর। তুমি দূরে গেলে আমার, তুমি কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। তোমারে না দেখলে আমার, তোমারে না দেখলে আমার মন করে আনচান। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ।